সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করলাম গুঁড়া মাছ দিয়ে আলু চচ্চড়ি। প্রথমে কড়াইয়ে তেল অ্যাড করে দিলাম। এবার একটু মাছটা ভেজে নেব। আমি সবসময় চচ্চড়ি করার সময় মাছটা একটু ভেজে নিই, আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা না ভাজতে পারেন, কোনো সমস্যা নাই। এভাবে একটু উল্টে পাল্টিয়ে ভেজে নিব। আমার ভাজাটা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার সরিষার তেল অ্যাড করে দিলাম। আজকে আমি সরিষার তেল দিয়ে চচ্চড়িটা করব। পেঁয়াজ কুচি করে দিলাম দুইটা। এবার খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। আর পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি বাটা মশলা অ্যাড করে দিলাম। লঙ্কা বাটা, সরিষা বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা আর পেঁয়াজ বাটা। এবার মশলাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার শুকনো উপকরণ মিশিয়ে দিলাম। হলুদ গুঁড়া দিলাম 1 চা চামচ, স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম, ধনিয়া গুঁড়া দিলাম হাফ চা চামচ। এবার খুব ভালো করে আর একটু ভেজে নেব। এবার হালকা পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। এভাবে বলক উঠে আসলে আলুটা অ্যাড করে দেব। এবার আলুটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আজকে আমি মাটির চুলায় রান্না করছি। কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আলুটা ভাজা হয়ে গিয়েছে, এবার পানি অ্যাড করে দিলাম। এবার বলক উঠে এসেছে, আমি মাছটা অ্যাড করে দিলাম। এবার আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে যদি আপনারা চচ্চড়িটা করেন অসম্ভব মজা হবে খেতে। ধন্যবাদ সবাইকে।